এই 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 গলি মারবি না রে, শালা লড়িয়ে থাক, লড়িয়ে থাক। এই তুই বলে।
এইভাবে এই জায়গায় বসে গালে হাত দিয়ে কি চিন্তা করছো?
যে পাচ্ছে সেই মাতৃ যাচ্ছে, মাথায় তো কোনো কাজ করছে না। এখন কার ধরবো কি করবো, আমার আর মাথায় কোনো কাজ করছে না।
আমি তো তোমার আগেই কইলাম যে দলই করো না কেন এত বাড়াবাড়ি করো না, কমসে কম আশপাশের মানুষদের কোনো ক্ষয়ক্ষতি করে না। তুমি সেই কাজই আগে করলে, এখন বোঝো খেলা।
এখন বাঁচার উপায় কি আছে সেই বুদ্ধিটা দে আমার। এখন
বাঁচতে হলি ওই তুফাজ জেলার কাছে যাও, তুফাজ জেলার ধরো।
সারা জীবন তুফাজেলের বিরোধিতা করে আলাম, এন্টি থাকি আলাম, এখন আমি ওর কাছে যেতে পারবো না।
তাহলে ওর কাছে না যেতে পারো, ওর সাথে যে ছেলেটা বেড়ায় ওর কাছে যাও।
দেখ কিভাবে তার কাছে যাওয়া যায়, যোগাযোগ করে দিন।
কে আমি করবো কে? যখন তোমাকে নেতা ক্ষমতায় ছিল তখন তো আমার কথা মোটেও শুনতে না, এখন আমার মুখ দেখছো কে?
আমার কি যাওয়ার মুখ আছে? আমি যাবো।
দাঁড়াও দেখছি কি করা যায়। তোমার দিয়ে কিছু হবে না নে, যা কিছু করতে হলে আমারই করা লাগবে নে। আমার সাথে কি গো ভালোই আছো?
ভালোই আছি, তুমি আবার আইছো?
এই যে আসলাম বাপু, কি করবো কও দিনি।
না না, ওই চাচার সাথে এখন আমি যোগাযোগ করতে পারিনি, চাচা প্রচুর ব্যস্ত, হবে না না।
দেখো বাবু, আমরা সে বাড়ি ঘর দুয়ারে টিকতে পারছি না, তুমি একটু দেখো।
আমি চাচার সাথে যোগাযোগ করতে পারিনি, চাচা ব্যস্ত। তারপরে তোমার এই স্বামী আমার এমন ধুনা ধুনেলো, চাচার কাছ তো আমার যাওয়ার মুখই নাই।
এখন কি করবো বাবু, আমরা তো এলাকার মানুষ, আমাদের কি ফেলে দিবা কও?
ফেলিয়ে দেবো, আমি তো চাচার সামনে যেতে পারছি না, কোনোভাবেই যেতে পারছি না।
শোনো গো, এক জায়গায় থাকতে হলে এরকম একটু হয়, তুমি একটু দেখো গো বাপু।
না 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 না, আমি পারবো না নে। তোমার স্বামী এই কেসমত এলাকায় কি করি বেড়াচ্ছে তুমি জানো না?
দেখ বাপ, আমার সে বাড়ি টিকার কায়দা নেই, একটু ভাত খাবো সে ভাতটুকু আমি খাতে পারছি না, রান্না ভাত ফেলেছি পর্যন্ত আমাকে দৌড় মারতে হচ্ছে। তুই একটা কিছু কর বাপ, দেখ তুই করলে হবে না।
আমি ভুল স্বীকার করছি বাপ, আমি ভুল স্বীকার করছি বাপ, তুই আমার মাফ করে দে বাপ।
না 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 না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি তো আর আমার কম সাংলাও নেই। তারপর আমি দেখছি তুমি তো হাজার হলে আমার চাচা, আমি চাচার সাথে কথা বলছি। আচ্ছা যাও, বাড়ি নিয়ে যাও, আমি চাচার সাথে আজকে কথা বলছি।
একটু মনে করে কোষ বাপ, আমরা বাড়ি থাকতেই পারছি না, চলো।
আচ্ছা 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 আচ্ছা।
আরে শালার শালা দৌড় মারল রে, দৌড় মারল রে, দৌড় মারল রে। আহ ভেঙে দিয়েছ গো মনে হয় জেল। হ্যাঁ আহ কি করবো রে?
চাচা না? ও চাচা, ও চাচা, আরে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ভালো আছো?
হ্যাঁ টাঙ্গা মাঝে বাবু আজ কয়দিন দেখা যাচ্ছে না গো।
চাচা গরম খবর শুনতাম।
গরম খবর আবার কি গো?
আছে আছে, এসো এসো
দাঁড়াও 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 বাবু, চলো ওই সামাই চলো।
এসো এসো।
হ্যাঁ
বলছি এটা কি করছো?
আর বাবু কইও না গো, পরশু দিন রাত্রি তোমার চাষি বাবু মরিয়াই গেল।
তা কি হয়েছে চাচু?
আরে বাবু বয়স হয়ে গেলি, আর ওই শীতের মধ্যে ওই হসপিটালে নিয়ে গেলাম, ডাক্তারের কাছে গায়ে রক্ত নেই।
রক্ত নেই?
হয় হয়, এই জন্যে সাইডে ওই টাকি মাছ ধরার চিন্তা ভাবনা করছিলাম। ওই ডাক্তারে কইয়াছে ওই টাকি মাছ, কই মাছ, কবুতরের বাচ্চা, কষি মুরগি বাবু খাওয়াতি কইয়াছে। এই জন্য সকালবেলা এসে মাছ নিলাম।
দূর বাপু, তোমার এসব করলে এখন মানায়?
হ্যাঁ
তুমি 15 বছর আগে টাকি মারিয়েছো, সমস্যা নেই।
না,
এখন করবা তুমি বিচার সালিশ, বুঝতে পেরেছো?
আরে বাবু শোনো, বিচার সালিশ করব। এই তুফাজ্জেল কোনো দিক অন্যায় পথে যায়নি, ন্যায়ের পক্ষেই থেকেছে। এখনো বাবু আল্লাহ যে কয়দিন এই পৃথিবীতে হায়াত দেওয়া রেখেছে সেই কয়দিনই তুফাজ্জল ন্যায়ের পথেই থাকবে। গরম খবর কি কও?
চাচা ওই যে তিমাটার হাটে আমার ওই যে নাংলা সাটান ছাইটল মনে আছে?
হাই কেসমতের বুদ্ধিতে তোমার মায়ের হইল।
হ্যাঁ, ওই কেসমত আর কেসমতের বউ তো আমার বাড়িতে হচ্ছে না।
কেসমতের এখনই এত বড় বুকের মাথা নিয়ে যায় বাবু? হ্যাঁ ওকে মাথা ইয়ে করে নাকি? হ্যাঁ ও মানুষের চাইতে এখানে ক্ষতি করিয়াছে। হ্যাঁ ও এত বড় তোমার গায়ে হাত দিয়ে তাই? হ্যাঁ ও তোমার বাড়ির কেসমতের পরে এত বড় বুকের মাথা কিসে হয়েছে?
ও চাচা, ও তো আমার ধুনতি যায়নি, ও গিয়েছে আমার পাও ধরতি, ধরবে তো তোমার।
হ্যাঁ আমার ধরবে পা ধরে লাভ নেই, ওর আমি ধনব।
হ্যাঁ
তুই কত বড় বাপের বুকের বেটা রে বে কেসমত। হ্যাঁ এই সুমন্দি চড়ে মাংস তোর আমি কই সর? হ্যাঁ কেসমতের দ্বারাই হয় নাকি? কেসমতের বোধ দ্বারাই হয় নাকি? কেসমতের ফসে তোর যে মারাটা মারলো বাপ, গ্রামেতে চাইল টাকা বাজারে গামছা পাইতে পাইতে ভিক্ষা করে তোর বাবু সেই ঢাকা পঙ্গুতে নিয়ে এলাম, আর সেই কেসমত তোমার বাড়ি পরে যে পা ধরছে, আর আমি তো ফাজ্জাল জানছি রে, তুই বাবু কি ভয়েছ? হ্যাঁ
ও চাচা, আমি তো 5 দিন করে ফেরত পাঠাইছি, যে ইয়ে ওর বউ, যে ইয়ে বাপ চাচা খালু বলি আমার পা ধরলে আমার একটু নরম হয়ে গেলাম, বুঝেছো?
হ্যাঁ শোনো বাবু, নরম গরম হব কাই 5 তারিখের আগেও কি কাজটা করলো বাবু?
ওই দিনও আমি ধানের ভূত ছুইলাম চাচা, ওই দিনেও আমি রাত্রি ধানের ভূত।
হ্যাঁ তাদের ভিতরে শুনলে তাহলে ওরা দল বেদল থাকতে পারে, তাই বলে একজন আর একজনের মাথায় লাঠি মারবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ এটা কাম, এক জায়গায় সব বসবাস করতে হয় না, মানুষ মানুষের হয়ে এক মানুষ ক্ষতি করে কি করে গো? শোনো বাবু, কিসমতের যদি বাবু তুমি নিয়ে চিন্তা করো, আমি সমাজ জামাদের কোনো দায় ভাড়া আমি রাখবো না, সব ছেড়ে দাও।
চাচা, আমি যদি নিতাম তোমার দাঁড় করে আসতাম না,
এই করেছো বাবু, নীতি নিয়ে থাকো।
তুমি ছাড়া তবে একটা পানিও খাইনি।
শোনো বাবু, ওই তোমার হইলে ধানের মধ্যে যদি আতক চাল চালানো হয় তা সে পরিবার থাকে না, নষ্ট হয়ে যায়।
আচ্ছা।
আগো তোমার চাষি বাবু দেখা করতে কইল, তুমি একটু দেখা করে আইসো, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমি সেদিকে মাছ মারিয়ে তাই বিকেলে দেখা হবে চার দোকানে। যাও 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 যাও।
তাহলে আইসো কাকা, তাহলে আমি ওর বললিয়ে দেবো রে।
হ্যাঁ কেসমতের দরকার নেই, দরকার নেই।
আচ্ছা।
ও শালা, আরে শালা, ভাই হয়ে ভাই ছিল না গো। হ্যাঁ দলধাপ মানুষ করে, তা তোর আমার নেতা কি রে? তুই মানুষ আমিও মানুষ। হ্যাঁ চলতি হলে সমাজ জগতে বেড়াতে হলে দলধাপ দরকার আছে, তাই বলে কি মানুষের ক্ষতি করতে হবে? ভাইস্তেরা কি করে মারলি শালা কেসমত তোর বুদ্ধিতে? টাকা পঙ্গুত্ব আমি যেভাবে নিয়ে আইছি। হ্যাঁ
ও ভাই, তোমার আবার কি বেশ? হ্যাঁ,
ভাবি আমার কিছু করছেন
আপনারই তো করছি, রাত হলে মানুষ ঘুমায়, আর আপনি তো দেশে ছাগল মুরগি একটাও তো কারোর বাড়ির তো বাড়ি থননি।
না ভাবি, ওভাবে কোয়েন না। আল্লাহর পথে যে কি শান্তি ভাবি।
আচ্ছা।
এপারে এপারে ধর্ম করবেন, নামাজ কালাম করবেন, ওপারে মুক্তি পাবেন। আল্লাহ শান, আল্লাহ মান, আল্লাহ মান রক্ষা করে। আল্লাহর পথে চলে আসেন, নামাজ কালাম করেন।
হয় ভাই, ধর্মের পথে শান্তি তো সবাই জানে, এই শান্তিটা ভাই পাইতেন না যদি দল আপনাকে ক্ষমতায় থাকতো। এখন বড় শান্তি লাগছে। এখন কি আর এই মানুষের দুয়ার দুয়ার ধরে বেড়ানো লাগে? আপনারা কাজগুলো যা করেছেন, এখন মানুষের দুয়ার দুয়ার আমাকে ধরে বেড়ানো লাগছে। মানুষ একটা কথা কয় যে এলাকার ওই ভাঙা কুলোটাও সময় দিয়ে ছাই ফেলতে কাজে লাগে। আপনারা কাজ করার সময় তো ভেবে চিন্তা করেন না।
ও ভাবি, আল্লাহ একটা পথ দেখিয়ে দেবেন।
হাই।
ও ভাই, তুফাজ্জলের বাড়ি পাড়া আইছি, যেভাবেই হোক মাইটটা বাঁচা। তুফাজ্জল তো তুলো ধুনা করার লোক, আমাকে তো তুলো ধুনা করে ফেলবেন ভাই।
থাম একদিন ভাই, নিজের পিঠে চিন্তা করে সময় পাচ্ছি না, সে ছাগলটা ওই সময় খাইয়ে ফেলিলাম, 18-20 কেজি গোশ হইল। এখন আমার গরু গুড়ার গরু গুনা খুলে নিয়ে আছে।
এই জন্যই মানুষ কয় ভাবিয়া করিও কাজ, কইরে আর ভেবে এখন লাভ নেই। ওই যে ভাই চলে এসেছে। ও ভাই ভালো আছেন ভাই?
ভালো আছিস ভাই?
তুই সর, সর, তোর গাদি এখনো আমার ছাগলের গন্ধ করছে। কিরে কেসমত, কেসমত, তোর বুদ্ধিতি, তোর বুদ্ধিতি, হ্যাঁ ট্যাংরা একটা নিরীহ ছেলে মানুষের বাড়িতে সাইল টাকা তুলে নিয়ে টাকা পঙ্গুত্বে নিয়ে এলাম। ও শালা, এখন বাড়ির পরে আসতো, এখন মানুষ ঘরে থাকতে যাচ্ছে না, এখন বাড়ি বন্ধ করে দিচ্ছে, এখন এত এই তুফার বাড়ি বার কি করতে এসো? তুফার এখন সাঁকো বানাতে এসো না?
এ ভাই আপনি একটু ঠান্ডা হন ভাই।
এই শোনো কেসমতের বাবু, হ্যাঁ নোরা বিটা বাড়ি আছে, বিটা মানুষ, আর তুমি বাবু বাড়ি আছো এলাকার মেয়ে মানুষ, তোমার বাবু চিনি রে? হ্যাঁ তুমি জুব্বা পরে আছো।
ও ভাই, আমি আল্লাহর পথে চলে গেছি। গত শুক্রবার এই মসজিদে গেলাম নামাজ পড়তে।
শোননি যাও, 1300 মুরগি মারিয়ে তুই হজে বইছি, তোর কি চিনি নে আমি? হ্যাঁ তোরা বেরিয়ে আমার হাতে যা, নাই আমার এই সমাজ জামাতের থেকে আমার বের করে দেবে না।
ও ভাই, মনের মধ্যে একটু দয়া নিয়ে আয় ভাই।
এই গায়ে হাতে বেরিয়ে নিয়ে যাও, কোনো যাও নাই, এই কাজ করতে বেরিও, ওকে যাও, বাড়ি বাড়িতে যাও।
ও ভাই কুকুরই মানুষের কামড়ায়, মানুষ তো কুকুরের কামড়ায় না। আপনি যদি ইগার সাথে তাই করেন, ইগার আর আপনার ভিতর তো কোনো তলতাবাদ থাকলো না। আর এই যে ভবিষ্যতের প্রজন্ম বাচ্চা শিশুরা, এরা কি দেখে কি শিখবে? ইগার মুখ মুখে তাকিয়ে হলো আপনি এই দুটো অমানুষের ক্ষমা করে দেন।
ও ভাই,
ওগো কিসমতের বউ, তুমি বাবু এখন এত নীতিমালার কথা কচ্ছ? হ্যাঁ ওই মফার ছেলে ট্যাংরা কি দোষ করিল? ওকে অন্য গ্রামের ছেলে, আমার প্রতিবেশী তো। হ্যাঁ কেসমত কি একটা ক্ষতি করল? হ্যাঁ
ভাই ভাই আপনি আমাকে মাফ করে দেন, দেখেন আমাকে মুখ মুখে তাকিয়ে হলো।
তুমি যাও গো, যাও গো, মাফ করতে পারবে, যাও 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 গো, যাও।
ও ভাই, একটু দয়া কর ভাই, একটু দয়া কর।
এখন আপনি যদি আমাকে মাফ করে দেন, আপনি মাফ করে দিলেই আমরা মাফ পাই, তাহলে আমরা জাতি পারি।
হায় হায় হায়,
ভালো জ্বালায় ফেললে তো হাগো। হ্যাঁ অগো যাও, দেখ পারে, যাও যাও, হ্যাঁ যাও
তাহলে মাফ করেছেন তো? তো গেলাম।
ও কেসমত ভাই মাফ করিয়াছে তাই না ভাই?
যাও যাও। এই দাঁড়া, তোরা কোথায় যাচ্ছিস? হলিটা টাঙিনি, যেহেতু তোরা আমার সাথে মিশলি, আর তোদের সাথে কথাবার্তা আছে না।
যাব না ভাই, গল্প সল্প করবি
শোন, সব কথা তার মেয়ে ছেলেপেলের সামনে কোয়া যায়, বুঝিস নি?
খালি তুই মাফ করে দিয়েছিস ভাই।
আরে হ্যাঁ, তোরা আমার প্রতিবেশী ভাই ভাগার এক জায়গায় থাকতে হয়।
ও ভাই, মারবা না তো?
আরে পাগল নাকি? আয় মিলিয়ে।
ও বিশ্বাস ছিল ভাই আমাকে মানিয়ে নেবে।
আরে শোন, তোরা হইল আমার এলাকার ভাই, গার সাথে আমি কি করবো?
কোন নিয়ে যাচ্ছিস ভাই?
আরে ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই,
এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া,
এই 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 বলি মারবি না রে।
শালা লড়িয়ে দেখ, লড়িয়ে দেখ।
এই তুই বলে মারবি না তো ফাঁকাই নে মারছিস কে?
এনে মাসিকা বুঝতে পারছিস না, তোরা আমার এরম করে ডাইকে নিয়ে দোকানের পিছনে যে কি বেড়ে নিয়ে বেড়ে গিয়ে আমার মনে নেই সেটা।
আর মারিস নে।
ভাই, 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 আর মারিস না ভাই,
এ ভাই, এ ভাই, আর মারিস নে। ও ভাই মারিস নে। ও ভাই মাফ করিয়ে দে ভাই।
ভাই মাফ করে দে ভাই, ভাই মাফ করে দে ভাই,
ও ভাই,
এই ওঠে, ওঠ
মাফ করে দে ভাই,
ও ভাই তুই না মাফ করলি ভাই, বাঁচার
ওঠ
তুই মাফ করলে মাফ হবে ভাই,
কোনো লাইন নেই।
ওঠ।
তুই মাফ করলে মাফ হবে ভাই।
শোন, এই মাইরিয়া শাসন করে রাখলাম, মনে রাখিস, ক্ষমতা পালেই মানুষের উপরে অত্যাচার করতে নেই।
আর কোনোদিন করবো না ভাই।